ট্রাকে করে পাচার করার আগে ৭৮ কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক ব্যক্তি। গাঁজা অভিযানে ফের এক বড় সাফল্য পেল বেলিয়াবেড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ৭৮ কেজি গাঁজা উদ্ধার করেছে। ঘটনায় ট্রাক চালককে গ্রেফতার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার ফেকো এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম মুকেশ কুমার যাদব। বেলিয়াবেড়া থানার ওসি নীলু মণ্ডলের নেতৃত্বে একটি গোপন সূত্রে খবর পেয়ে দল অভিযান চালায় বেলিয়াবেড়া থানার ফেকো এলাকার জাতীয় সড়কের ওপর। সে সময় ওড়িশা থেকে ট্রাকে করে গাঁজা নিয়ে আসছিল মুকেশ। ট্রাকটিকে আটক করে তল্লাশি চালিয়ে ৩টি গাঁজা ভর্তি বস্তা উদ্ধার হয়, যার ওজন ৭৮ কেজি। তারপর তাকে গ্রেফতার করা হয়। ধৃতকে বুধবার ঝাড়গ্রাম আদালতে তোলা হয়। এই গাঁজা কোথায় যাচ্ছিল আর কারা জড়িত তা তদন্ত করে দেখছে পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, ওড়িশার দিক থেকে আসা এই ট্রাকটি Kolkata র উদ্দেশ্যে যাচ্ছিল। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।